দেখছো? দেখো
কেমনে বাসা বানায় দেখ, ছোট্ট একটা প্রাণী কত সুন্দর বাসা,
কিসের বাসা এটা? পিঁপড়ার বাসা।
পিঁপড়া।
কি
ও হ্যাঁ, আর্টিস্টিক পুরাই, যে বাবুই পাখির বাসা যেরকম একটা ইউনিক, এটাও।
আর্টিফিশিয়ালি বানাইছে দেখছেন। মৌমাছি কেমনে বানায় দেখছেন, কি ছিদ্র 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 করে, মানুষে পারত না এরকম।
হুম, এই পাইপ এই পাইপ লাইন দিয়ে কি করে না ভাই?
ইরিগেশন
ও আচ্ছা আচ্ছা, মানে ও তার মানে শীতকালে পানি দিতে হয়।
আচ্ছা নানা ভাইয়ের,
ওই, হ্যাঁ ওই যে ওই যে সব পাড়া যায় না, ইয়ং টি গুলা দেই আর কি, যেগুলা একটু ইয়ং, যেটা এটা এটা আপনার
আচ্ছা নানা ভাই, আপনার চা বাগানের লাইফটা নিয়ে একটু যদি আমাদেরকে বলেন যে লাইফ, চা বাগানের লাইফটা, যে আপনারা তো একদম অ্যাজ এ ম্যানেজার বা জিএম আপনারা এনজয় করেন, আপনাদের কাছে লাইফটা কেমন?
হুম এর চেয়ে সুন্দর লাইফ আর হয় না পৃথিবীতে। এত রোমান্টিক, এত ইন্টারেস্টিং লাইফ এটা। আমি গত চল্লিশ বছর যাবৎ এই চা বাগানে কাজ করছি এবং আমাদের খুব ব্যস্ত থাকতে হয়। আমাদের সাড়ে ছয়টার সময় অফিসে যেতে হয় এবং খালি আমি না, মেইন যারা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সর্দার, স্টাফ সব অফিসে যেতে হয় এবং ওই সময় আগের দিনের কাজের সব হিসাব নেওয়া হয় এবং ওই দিনের কাজগুলো বাক বাক করে দেওয়া হয়, কোথায় কে কাজ করবে কি না করবে। প্লাস এবং আমাদের লেবাররা আমাদের বাগানেই থাকে এবং তাদেরও বিভিন্ন সমস্যা থাকে, তাদের বিচার আচারও, ইভেন হাজব্যান্ড ওয়াইফের বিচার আচারও আমাদের করতে হয় অনেক সময়। কাজেই ইন্টারেস্টিং লাইফ। প্লাস আমাদের কাজটা মনোটোনাস না, আমাদের অফিস আছে, যখন ফ্যাক্টরি দরকার ফ্যাক্টরিতে যাই, যখন ফিল্ডে যাওয়া দরকার ফিল্ডে যাই। এসব মিলে একটা অন্যরকম জগৎ, এটা অন্যরকম কাজ বলতে হবে।
আচ্ছা,
এদিকে আমাদের চার সাথে কিছু রাবারও আছে, রাবার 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 আবার খুব আর্লি মর্নিং এটা ইয়ে করতে হয়, ওই লেটেক্সটা কালেক্ট করতে হয়।
এগুলো তো সব রাবারের গাছ না? কালেক্ট করতে হয়।
দিনের বেলা লেটেক্স পাওয়া যায় না, লেটেক্স কমে যায় তখন, না রাত্রিবেলা গাছের ফটোসিনথেসিস প্রক্রিয়া বন্ধ থাকে, প্রেশারটা নিচের দিকে থাকে, কিন্তু কষ্টটা নিচের দিকে আসে।
আচ্ছা,
তাছাড়া আমাদের এখানে ক্লাব আছে, ক্লাবে আমাদের টেনিস, ফুটবল, ক্রিকেট সব সব রকমের খেলাধুলার সুযোগ, স্কোয়াশও আছে, সুইমিং পুলও আছে, সব সব কিছু খেলাধুলার সুযোগ রয়েছে।
এবং আমরা অন্যান্য ক্লাবের সাথে, যেমন Dhaka club, Uttara club, Gulshan club, Chittagong ক্লাবের সাথে আমাদের অ্যাফিলিয়েটেড রয়েছি আমরা। ওদের সাথে খেলাধুলা হয়, তারা আসে, আমরাও যাই, ক্রিকেট, টেনিস এগুলো খেলি। তাছাড়া আমাদের ক্লাবে বিভিন্ন অনুষ্ঠানে আমরা ফ্যামিলি সহ অ্যাটেন্ড করি, যেমন পয়লা বৈশাখে কিংবা পিঠা উৎসব, পিঠা উৎসব করা হয়।
আচ্ছা
এই তো এইভাবে চলে যাচ্ছে। আমি চল্লিশ বছর কাটাই দিলাম এই চা বাগানেই।
আচ্ছা, আমি ওল্ড এজে এসে কি এখানে ম্যানেজার হতে পারবো আপনার মতো?
আপনার সেই সেই দক্ষতা থাকতে হবে এখানে, খালি
আচ্ছা, সেই দক্ষতাটাই আমি জানতে চাচ্ছি। ধরেন আমি ওল্ড এজে এসে ভাবলাম,
দক্ষতা থাকলে যে কোনজন পারবে, সেই দক্ষতা থাকতে হবে।
সেই দক্ষতাটা কেমন যদি আপনি আমাকে একটু সাজেস্ট করেন নানা হিসাবে। ওই যে বারাক ওবামা যেরকম।
দক্ষতা তো এমনি হয় না, দক্ষতা কাজ করতে করতে দক্ষতা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমি প্রথমে ম্যানেজার হতে পারবো না, তাই তো?
না, সম্ভব না।
আমার কি লেবার থেকে স্টার্ট করতে হবে? আচ্ছা, thank you নানা ভাই। আর আপনি হচ্ছেন, আপনার পরিচয়টা যদি আমি একটু সংক্ষেপে দেই নাকি আপনিই দিবেন?
আমি আমি গোলাম মোহাম্মদ শিবলী, ফিনলেতে চল্লিশ বছর যাবত আছি। এখানে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে জয়েন করি। বর্তমানে আমি একটা ডিভিশনের, বারোরা ডিভিশনের জেনারেল ম্যানেজার। আমি অলরেডি ট্রেড করে ফেলছি আমি, তারপরও কোম্পানি আমাকে রেখেছে। আমি এখন এই মুহূর্তে কন্ট্রাক্টে আমি জব করছি।
মানে এক্সটেন্ড করেছে আপনার ইয়েটা। আচ্ছা, আর আপনার
তাছাড়া আমার হবি আছে, আমি আমি এক আমার আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে, আমি ষাট বছর বয়সে সুইমিং শিখছি।
ষাট বছর বয়সে?
হ্যাঁ, বাষট্টি বছর বয়সে গান শিখছি।
ও
তারপরে এই ধরনের এখন ডেইলি আমি সুইমিং করি, সপ্তাহে দুই দিন টেনিস খেলি।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক সুস্থ রেখেছেন, আমার কোনো ডায়াবেটিস নাই, প্রেশার নাই, সেটা আলহামদুলিল্লাহ। আমার বয়স এখন সিক্সটি নাইন রানিং। এই তো আল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকর আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে এত সুন্দর একটা লাইফ দিয়েছেন।
আচ্ছা, আর আপনার? জি আসলে Thank you নানা ভাই, আসসালামু আলাইকুম।
Thank you.